Hare Krishna, welcome to my channel. সমস্ত প্রিয় শ্রোতা বন্ধু এবং সমস্ত ভক্তদের পুনরায় এই চ্যানেলে সুস্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলোচনা করতে যাচ্ছি। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু এই জগতে অবতীর্ণ হয়ে তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। পৃথিবীতে যত শহর গ্রাম রয়েছে সর্বত্র ওনার এই দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে সর্বত্র প্রচার হবে। তো শ্রীল প্রভুপাদের কৃপায় আমরা দেখতে পাচ্ছি যে পৃথিবীর বিভিন্ন প্রান্তে অবস্থিত অবস্থানরত অনেক লক্ষ লক্ষ মানুষই এখন ভগবানের দিব্য নাম জপ করছেন, কীর্তন করছেন এবং তারা দিব্য আনন্দ লাভ করছেন। তো ভগবানের নাম জপ করার বিভিন্ন স্তর রয়েছে। হ্যাঁ, সকলে ভগবানের নাম জপ করছেন, তবে শাস্ত্র অনুসারে হরিনাম চিন্তামণি এবং বিভিন্ন শাস্ত্রে ভাগবতে এবং অন্যান্য পুরাণে নামের অগাধ মহিমা বর্ণনা করা রয়েছে। তো সেই জন্য সাধকদের অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত যে কিভাবে আমাদের ভগবানের নাম গ্রহণ করা উচিত। তো যেরকম আমরা দেখি যারা রাজপথে গাড়ি চালান তাদেরকে কিছু ট্রাফিক আইন পালন করতে হয়। যারা ট্রাফিক আইন অমান্য করেন তার ফলে তাদের কি হয়, জরিমানা হয় বা আইন অমান্য করার ফলে অনেক সময় দুর্ঘটনা হয়। তেমনি ভগবানের নাম জপ করার সময় আমাদের অবশ্যই এই ভগবানের নাম জপ করার সঠিক পদ্ধতি কি, কী কী ভাবে ভগবানের নাম জপ করলে আমরা ভগবত ভক্তির সর্বশ্রেষ্ঠ যে উদ্দেশ্য কৃষ্ণ প্রেম, ভগবান শ্রীকৃষ্ণের প্রেমময়ী সেবায় যুক্ত হতে পারব। এবং এই অপরাধ বর্জন না করে যদি আমরা ভগবানের নাম জপ করি তাহলে ভগবত ভক্তির পথে বিভিন্ন বাধাবিঘ্ন সৃষ্টি হবে এবং আমাদের অন্তিম যেটা লক্ষ্য কৃষ্ণ সেবা বা কৃষ্ণ প্রেম, সেটা আমরা লাভ করতে ব্যর্থ হব। তাই আজকের এই ভিডিওতে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে যাচ্ছি। বিশেষ করে যারা নিয়মিতভাবে এই হরিনাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, এবং যারা এখনও ভগবানের এই দিব্য নাম জপ করছেন না তাদেরকে অনুরোধ করব, আপনারা ইতিমধ্যেই এই জপ সম্বন্ধে হরে কৃষ্ণ কীর্তনের গুরুত্ব বিভিন্ন ভিডিওতে শ্রবণ করেছেন। তো সত্যি যদি আপনারা উপকৃত হতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত শ্রদ্ধা ভক্তি মনোযোগ সহকারে শুনবেন। এবং যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে নিচের যে কমেন্ট বক্সে আপনার মূল্যবান প্রশ্ন বা মন্তব্য লিখবেন। এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনি যদি আমাদের সঙ্গে নিয়মিতভাবে যুক্ত থেকে এই পারমার্থিক বিষয়ে অবগত হতে চান এবং আপনার প্রিয়জনকে প্রচার করতে চান, ভগবদ্গীতা বিতরণ করতে চান বা ভগবদ্গীতা সংগ্রহ করতে চান, জপের মালা সংগ্রহ করে বাড়িতে জপ করতে চান, তাহলে এই নাম্বারে এস এম এস করবেন। আপনি বাড়িতে বসে অনলাইনে গীতা পেয়ে যাবেন, কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দেব জপের মালা বা পারমার্থিক কোনো কিছু প্রয়োজন হলে, এবং অনলাইন ফ্রি গীতা শিক্ষা কোর্সে আপনি যুক্ত হওয়ার জন্য এস এম এস করবেন বা কল করবেন, তাহলে আমাদের এই গ্রুপে যুক্ত হয়ে নিয়মিতভাবে আপনার পারমার্থিক জীবনকে আরও পুষ্ট করতে পারেন। তো নাম জপের তিনটি স্তর রয়েছে, আজকে আলোচনা করব নাম জপের তিনটি স্তর কি কি, কোন স্তরে আপনি নাম জপ করছেন, আপনি কি শুদ্ধ নাম জপ করছেন না নামাভাস করছেন না অপরাধযুক্ত নাম করছেন। তো আপনি এটা পরীক্ষা করে দেখতে পারবেন আজকে ভিডিওটি ভালো করে শ্রবণ করলে। অনেক ব্যক্তি আছেন যাদের একটি ভুল ধারণা যে মালাতে জপ করার প্রয়োজন নেই, সারাদিন কাজ করতে করতে, রান্না করতে করতে, গাড়ি চালাতে চালাতে মনে মনে ভগবানকে স্মরণ করলেই হবে, আলাদাভাবে মালা নিয়ে বসে জপ করার অত সময়ও নেই, আর এটা আমাদের গুরুদেবও বলেননি। আর কিছু লোক তাদের এরকম ভুল একটি ধারণা রয়েছে। তাই মালাতে জপ করার কি গুরুত্ব রয়েছে, মালাতে জপ করলে কিভাবে আপনি পূর্ণ ফল লাভ করতে পারেন ভগবানের নাম জপের, সেটা জানাবো। এবং নাম জপ করার প্রথমে এবং শেষে ভগবানের কাছে কি প্রার্থনা আমাদের করা উচিত, হ্যাঁ, এ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আর আপনারা যারা নিয়মিতভাবে শ্রবণ করছেন এই চ্যানেলের বিভিন্ন ভিডিও, যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে হরে কৃষ্ণ লিখে কমেন্ট করবেন এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে আপনি অবশ্যই সাবস্ক্রাইব বটনে প্রেস করবেন এবং প্রেস টু অল করে দেবেন, তাহলে আপনি প্রত্যেকটি নোটিফিকেশন ভিডিওর পেয়ে যাবেন। বিভিন্ন যুগে মানুষের জন্য বিভিন্ন ধর্ম ভগবান প্রদান করেন, তাই কলিযুগেরও একটি ধর্ম আছে প্রত্যেকটা মানুষের জন্য। এই ধর্মটি হচ্ছে কম্পালসারি, এটা আমাদের কোনো মন গড়া কথা নয়, ইসকনের ভক্তদের মন গড়া কথা নয়, বা চৈতন্য মহাপ্রভু এটা আবিষ্কার করেননি, এটা শাস্ত্রে রয়েছে। হ্যাঁ, এক একটি যুগের এক একটি ধর্ম। হ্যাঁ, তাই শাস্ত্রে বলা হয়েছে যে কলিযুগে ধর্ম হরি নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম যুগেরও কারণ। তাহলে এখানে স্পষ্ট উল্লেখ করা হলো যে চারটি যুগে চারটি ধর্ম, এটা যুগের কারণ অনুসারে, মানুষের গুণ অনুসারে, প্রকৃতি অনুসারে এক একটি যুগে এক একটি ধর্ম ছিল। কৃতে যৎ ধ্যায়তে বিষ্ণু ত্রেতয়া যজত মখৈ দ্বাপরে পরিচর্যায়াম কলৌ তৎ হরিকীর্তনাথ। কৃতে যৎ ধ্যায়তে বিষ্ণু, সত্যযুগে ধর্ম ছিল ভগবান বিষ্ণুর ধ্যান করা। ত্রেতয়া যজত মখৈ, ত্রেতা যুগে ধর্ম ছিল যজ্ঞ করা। দ্বাপরে পরিচর্যায়াং, দ্বাপর যুগে ধর্ম ছিল ভগবানের পূজা অর্চন করা। কলিযুগের ধর্ম হচ্ছে কলৌতৎ হরিকীর্তনাথ, কীর্তনীয় সদা হরিহি। তাই কলিযুগের যুগ ধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা এবং কীর্তন করা। তাই সেই জন্যই ভগবান তার সমস্ত আশীর্বাদ, কৃপা তার এই নামের মধ্যে উনি প্রদান করেছেন। সর্বশক্তির নামে দিলা করিয়া বিধান, আমার দুর্দৈব তাহে নাহে নাহি অনুরাগ। সর্বশক্তির নামে দিলা করিয়া বিধান, ভগবান তার সমস্ত শক্তি নামে প্রদান করেছেন, নামের মধ্যে রয়েছে। নাম নাম অকারী বহুধা নিজ সর্বশক্তি স্তত্র অর্পিত, সমস্ত শক্তি উনি নামের মধ্যে অর্পণ করেছেন।
সর্বশক্তি নামে দিলা করিয়া বিধান, কিন্তু দুর্দৈব মিদৃশ মিহাজনী না অনুরাগ। কিন্তু আমাদের এতই দুর্দৈব যে নাম অপরাধের দরুন ভগবানের নামে আমাদের রুচি জন্মায় না, আগ্রহে জন্মায় না। তাই কিছু মানুষ রয়েছেন যারা অপরাধযুক্ত নাম করেন। তাই নাম জপের তিনটি স্তর আছে। নাম জপের তিনটি স্তর, একটি হচ্ছে অপরাধযুক্ত নাম, একটি হচ্ছে নামাভাস এবং তৃতীয় হচ্ছে শুদ্ধ নাম। নাম জপের তিনটি স্তর হচ্ছে অপরাধযুক্ত নাম, নামাভাস এবং শুদ্ধ নাম। কোনো মানুষ আছে যারা নাম অপরাধ করেন, নাম জপ করছেন কিন্তু তার সঙ্গে সঙ্গে অপরাধও করছেন, এই ধরনের নামকে বলা হয় অপরাধযুক্ত নাম। তাই এরকম নাম জপ করলে নামের যেটা ফল সেটা আমরা লাভ করতে পারবো না। তাই শাস্ত্রে বলা হয়েছে যে কোটি জন্মে কোটি জন্ম করে যদি নাম সংকীর্তন, তবু না পায় কৃষ্ণ পদে প্রেমধন। এইভাবে অপরাধযুক্ত নাম যদি কোটি জন্ম ধরে কোনো ব্যক্তি করেন তাহলে তিনি কৃষ্ণ প্রেম লাভ করতে সক্ষম হবেন না। তাই অপরাধ বর্জন করে আমাদের ভগবানের নাম জপ করতে হবে। তাই বলা হচ্ছে অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম, কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধনপ্রাণ। তাই দশটি অপরাধ রয়েছে, বিস্তারিতভাবে আজকে আমি এটা বলছি না, অনেকে এটা জানেন। দশবিধ নাম অপরাধ বর্জন করে ভগবানের নাম জপ করতে হয়। তবে আমি এক দুটি বলে দিচ্ছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি অপরাধই আমাদের বর্জন করা উচিত। তো সংক্ষেপে আমি বলে দিচ্ছি। প্রথম অপরাধ হচ্ছে যে ভগবানের নাম জপ করা সময় যেন আমাদের কোনো বৈষ্ণবকে আমরা নিন্দা না করি, বৈষ্ণব অপরাধ বর্জন করে আমাদের ভগবানের নাম জপ করতে হবে। দ্বিতীয় অপরাধ হচ্ছে ভগবানের নাম জপ করার সময় ভগবানের নাম যখন জপ করব আমরা, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন দেবদেবীর নাম এবং ভগবানের নামের সমান মনে করে যদি আমরা ভগবানের নাম জপ করি, যে আমি ভগবানের নাম জপ করছি এবং তার সঙ্গে সঙ্গে কেউ যদি মনে করেন যে দুর্গা নাম, কালী নাম আর কৃষ্ণ নাম সমান, তাহলে এটা দ্বিতীয় নম্বর অপরাধ। তৃতীয় নম্বর অপরাধ হচ্ছে যখন আমরা ভগবানের নাম জপ করব তখন গুরুদেবকে অবজ্ঞা করা, গুরুদেবের নির্দেশ অবজ্ঞা করা। চার নম্বর অপরাধ হচ্ছে যে বৈদিক শাস্ত্র এবং বৈদিক শাস্ত্রের অনুগামী শাস্ত্রের নিন্দা করা। পাঁচ নম্বর অপরাধ হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাহাত্ম্যকে কাল্পনিক বলে মনে করা। ষষ্ঠ অপরাধ হচ্ছে ভগবানের নামে অর্থবাদ আরোপ করা। সপ্তম অপরাধ হচ্ছে কি, যে নাম বলে পাপ আচরণ করা, নাম করছি এবং তার সঙ্গে সঙ্গে পাপও করছি। যে কারো ধারণা হচ্ছে কি আমি সারাদিন পাপ করব বা সারা সপ্তাহ পাপ করব এবং তারপরে সপ্তাহ শেষে নাম করার বলে এই সারা সপ্তাহের পাপ আমার নষ্ট হয়ে যাবে। এই ধরনের নামকে বলা হচ্ছে নাম বলে পাপ আচরণ করা, সপ্তম অপরাধ। অষ্টম অপরাধ হচ্ছে ভগবানের নাম যে জপ করছি আমরা, এই জপের মাহাত্ম্যকে, ভগবানের নামের মাহাত্ম্যকে বৈদিক কর্মকাণ্ডে বর্ণিত পুণ্যকর্ম বলে মনে করা। কেউ যদি মনে করেন হরে কৃষ্ণ মহামন্ত্র একটি পুণ্যকর্ম বা দেবদেবীর পূজা করা বা কর্মকাণ্ডের বিভিন্ন বিধি অনুসারে যে পুণ্যকর্ম এবং ভগবানের নামও একটি পুণ্যকর্ম, তাহলে এটা অষ্টম অপরাধ হবে। এবং নবম অপরাধ হচ্ছে যারা শ্রদ্ধাহীন ব্যক্তি তাদেরকে ভগবানের নামের মাহাত্ম্য সম্বন্ধে উপদেশ করা। এবং দশম অপরাধ হচ্ছে কি ভগবানের নামের প্রতি পূর্ণ বিশ্বাস না থাকা এবং তার অগাধ মহিমা শ্রবণ করার পরেও বিষয় শক্তি বজায় রাখা। এই দশটি অপরাধ যারা করছেন এবং তার সঙ্গে সঙ্গে হরিনাম জপ করছেন, তার ফলে তারা নামের যে দিব্য যে ফল সেটা থেকে বঞ্চিত হবেন। তো এখন আপনি পরীক্ষা করে দেখুন যে আপনি কি অপরাধ যুক্ত নাম জপ করছেন, আপনার স্তরটা কি এই অপরাধযুক্ত নামের স্তর, নাকি তার থেকে আরও একটু শ্রেষ্ঠ স্তর হচ্ছে নামাভাস। নামাভাস মানে এটা অপরাধযুক্ত নাম থেকে একটু বেটার, একটু ভালো নামাভাস। হুম যেরকম আমরা সকালবেলা সূর্যোদয় হয়, সূর্যোদয়ের আগে পূর্বাভাস হয়, হ্যাঁ, যে সূর্যোদয়ের পূর্বেই দেখা যাচ্ছে যে পূর্ব দিকে সূর্যের একটা আভাস, পূর্বাভাস হচ্ছে যে কি সূর্যোদয় হবে। তার ফলে কি হয়, চারদিকে পরিষ্কার হয়ে যাচ্ছে, কুয়াশা দূর হয়ে যাচ্ছে এবং পূর্বাভাসের ফলে, সূর্যের পূর্বাভাসের ফলে বিভিন্ন ভূত পিশাচ, চোর ডাকাত তারা ভয়ে পালিয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে নামাভাস। নামাভাসের ফলে কি হয়, অনেক পাপ বিনাশ হয়ে যায় নামাভাস, এবং নামাভাসের ফলে মুক্তি পর্যন্ত লাভ করা যায়। তাই রঘুনাথ দাস গোস্বামীর বাড়িতে একসময় একজন ব্রাহ্মণ এসেছিলেন, হ্যাঁ, আর সেখানে হরিদাস ঠাকুর গিয়েছিলেন, তিনি তিনি নামের মাহাত্ম্য বর্ণনা করছিলেন। আর সেই গোপাল চক্রবর্তী নামে একজন ব্রাহ্মণ ছিলেন, তিনি হরিদাস ঠাকুরের এই নামের মহিমা এটা অত্যুক্তি বলে তিনি মন্তব্য করে হরিদাস ঠাকুরকে অপমান করেছিলেন।
হরিদাস ঠাকুর বলছেন যে নামাভাসেই কোটি জন্মে ব্রহ্মজ্ঞানে যেই মুক্তি নয়, এই কহে নামাভাসে সেই মুক্তি হয়। মানে কোটি জন্মে ব্রহ্মজ্ঞানে যে মুক্তি লাভ হয় না, শুধুমাত্র নামাভাসে সেই মুক্তি লাভ হয়। হরিদাস ঠাকুর এরকম নামের মহিমা বর্ণনা করছিলেন। কিন্তু গোপাল চক্রবর্তী তিনি ব্রাহ্মণ, কিন্তু তার ভগবানের নামের কোনো বিশ্বাস ছিল না, নামের প্রতি বিশ্বাস ছিল না। তাই তাকে তাই তিনি হরিনামের মাহাত্ম্য না বুঝতে পেরে হরিনা হরিদাস ঠাকুরকে নিন্দা করলেন। হুম তো নামাভাসের ফলে মুক্তি লাভ করা যায়, তার প্রমাণ হচ্ছে কি অজামিল। অজামিল তার পুত্রের নাম রেখেছিলেন নারায়ণ। তো যমদূতেরা যখন অজামিলকে নরকে নিয়ে যাওয়ার জন্য উপস্থিত হয়েছিলেন, তো ভয় পেয়ে তিনি তার পুত্রকে উচ্চস্বরে তার নাম ধরে ডেকেছিলেন নারায়ণ নারায়ণ। তো নারায়ণ হচ্ছে ভগবানের একটি নাম। তা পুত্রের নাম যেহেতু নারায়ণ রেখেছে, এই নারায়ণ নারায়ণ করে ডাকার ফলে এটা নামাভাস হয়েছে। তার নামাভাস চার প্রকার আছে। একটি হচ্ছে সংকেত নামাভাস, স্তব নামাভাস, হেলা নামাভাস, আরেকটি হচ্ছে পরিহাস নামাভাস। পরিহাস, হেলা, সংকেত আর স্তব। তাহলে এই অপরাধযুক্ত নাম আর এটা হচ্ছে নামাভাস, এটা কিন্তু শুদ্ধ নাম নয়। শুদ্ধ নাম হচ্ছে কি, যেটা অপরাধযুক্ত নাম নয় এবং নামাভাস নয়, সেটা হচ্ছে অপরাধমুক্ত এবং নামাভাস বর্জন করে যে নাম, তাকে বলা হয় শুদ্ধ নাম। শুদ্ধ নাম করার ফলে কি হয়, একবার নাম করলে যত পাপ হরে, কোনো পাপীর সাধ্য নাই তত পাপ করে। এই শুদ্ধ নাম একবার উচ্চারণ করার ফলেই কোটি কোটি জন্মের পাপ থেকে জীব মুক্ত হয়ে যেতে পারেন। এবং এই শুদ্ধ নাম উচ্চারণ করার সঙ্গে সঙ্গে সেই ব্যক্তির, সাধকের দেহে অষ্টসাত্ত্বিক বিকার পরিলক্ষিত হয়। আট প্রকার যে দিব্য ভাব তার শরীরে প্রকাশিত হয়। পুলক হয়, রোমাঞ্চ হয়, কম্প হয়, চোখ দিয়ে প্রেমাস্ত্র নির্গত হয়। যেমন শ্রী চৈতন্য মহাপ্রভু যখন হরিনাম করতেন, সঙ্গে সঙ্গে ওনার নয়ন দিয়ে প্রেমাস্ত্র নির্গত হতো। হ্যাঁ, তো এইভাবে যারা ভগবানের নাম করার সময় শাস্ত্রে ভাগবতে বলা হয়েছে দ্বিতীয় স্কন্ধে, যাদের হৃদয়ে এরকম বিগলিত না হয়, চোখ দিয়ে অশ্রু না নির্গত হয়, দেহ রোমাঞ্চিত না হয়, তাদের হৃদয়টা হচ্ছে ইস্পাতের নির্মিত। হ্যাঁ, হুম, তো সেই জন্যই আমাদের শুদ্ধ নাম জপ করার মাধ্যমে আমাদের জীবনের যে অন্তিম যে লক্ষ্য, কৃষ্ণ প্রেম, কৃষ্ণের সাক্ষাৎ দর্শন লাভ হবে তখনই যখন আমরা এই শুদ্ধ নাম জপ করব। হুম? তো শুদ্ধ নাম কিভাবে আমাদের হবে? যদি আমরা এই সমস্ত অপরাধ থেকে মুক্ত হয়ে নিষ্ঠা সহকারে প্রতিদিন আকুলভাবে ভগবানের নাম আমরা জপ করি। এটা আমি সংক্ষেপে বললাম, নামাভাস, অপরাধযুক্ত নাম এবং শুদ্ধ নাম, এই হরিনাম জপের এই তিনটি স্তর। তো আমাদের অনেক ব্যক্তি রয়েছেন, তাদের ধারণা যে ভগবানের নাম এটা মালাতে জপ করার প্রয়োজন নেই। অনেকের আছেন দীক্ষা নিয়েছেন কোনো গুরুদেব থেকে, গুরুদেব হয়তো জানেন না যে শিষ্যকে কি মন্ত্র জপ করতে তাকে নির্দেশ প্রদান করবেন। অনেকে আছেন মন গড়া কোনো মন্ত্র শিষ্যকে দিয়ে দিচ্ছেন, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন তিনি পরম গুরু, কৃষ্ণের বন্দে জগৎগুরু, কৃষ্ণ হচ্ছেন পরম গুরু। সেই কৃষ্ণই শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়ে তিনি ভক্তরূপে আমাদেরকে শেখালেন কিভাবে আমরা ভগবানের নাম জপ করব। নির্ধারিত সংখ্যায় নাম জপ করতে হবে। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু হরিদাস ঠাকুরকে নামের আচার্য রূপে তিনি তাকে স্বীকৃতি প্রদান করেছেন। কেন তিনি প্রতিদিন এত নিষ্ঠা সহকারে ভগবানের নাম জপ করতেন, তিন লক্ষ জপ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তিনি কোনো আহার, কোনো কিছু পান এবং নিদ্রা যেতেন না। তাই হরিদাস ঠাকুর তিন লক্ষ নাম উনি করতেন। তিন লক্ষ মানে গুনে গুনে উনি যা নাম জপ করতেন মালাতে। হ্যাঁ, এবং গোস্বামীগণ আমরা দেখি রঘুনাথ রঘুনাথ দাস গোস্বামী ষড় গোস্বামীর অন্যতম, তিনিও প্রতিদিন তিন লক্ষ নাম জপ করতেন। আমাদের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ উনি যখন পাশ্চাত্য দেশে প্রচারে গিয়েছিলেন, উনি শিষ্যদের নির্দেশ দিয়েছিলেন প্রতিদিন এক লক্ষ নাম জপ করতে। তখন তারা বললেন যে এক লক্ষ নাম জপ করলে আমরা অন্য কোনো আর সেবায় সেবা কার্য করতে পারছি না। তখন শ্রীল প্রভুপাদ বললেন, তাহলে তোমরা কি করো, এক লক্ষ জপ মানে চৌষট্টি মালা জপ। তখন তিনি বললেন তোমরা বত্রিশ মালা জপ করো। শিষ্যরা বললেন যে প্রভুপাদ সেটাও আমাদের দ্বারা সক্ষম, আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না। তখন প্রভুপাদ বললেন তাহলে প্রতিদিন ষোলো মালা অবশ্যই জপ করতে হবে। তাই ষোলো মালা জপ করলে প্রায় আমরা পঁচিশ হাজার নাম আমরা জপ করি। তাই আমাদের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ ইসকনের প্রত্যেকটি নিষ্ঠাবান ভক্তের জন্য প্রতিদিন ন্যূনতম ষোলো মালা জপ করার নির্দেশ প্রদান করেছেন মালাতে।
এবং ওনার যিনি গুরুদেব ছিলেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ, তিনি এই মায়াপুরে উনি এক স্থানে বসে দশ বছর ধরে উনি শতকোটি নাম জপের ব্রত গ্রহণ করেছিলেন, যেটা কমপ্লিট করতে ওনার দশ বছর লেগেছিল। এবং তারপরে উনি কলকাতা থেকে ওনার এই কৃষ্ণ ভক্তি প্রচার শুরু করেন। সেখানেই ইসকনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদের সঙ্গে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের প্রথম সাক্ষাৎ হয়েছিল উল্টোডাঙ্গা গৌড়ীয় মঠে, বিধাননগর উল্টোডাঙ্গা গৌড়ীয় মঠে। সেখানে প্রভুপাদের সঙ্গে ওনার সাক্ষাৎ হয়েছিল, যেখানেই প্রভুপাদ উনি নির্দেশ দিয়েছিলেন সারা পৃথিবীতে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করার জন্য ইংরেজি ভাষাতে। তো সেই জন্য আমাদের মালাতে জপ করতে হবে। মালাতে জপ করার অ্যাডভান্টেজ বা সুবিধা হচ্ছে কি, আপনার জপ করার সময় মনোযোগ জপের মধ্যে নিবদ্ধ থাকবে এবং আপনার জপ করতে কোনো ভুল হবে না। আপনি কত সংখ্যা কত মালা জপ করলেন এটা হিসাব রাখার জন্য আপনাকে আলাদাভাবে আবার মনোনিবেশ করতে হবে না। আর সুবিধা হচ্ছে কি, যখন আমরা মালাতে জপ করব তখন আমাদের জিহ্বা দিয়ে উচ্চারণ করব, কান দিয়ে জপের দিব্য ধ্বনি শ্রবণ করব এবং আঙ্গুলে আমাদের জপের মালা স্পর্শ থাকবে। এর ফলে আমাদের ইন্দ্রিয়গুলো কৃষ্ণের সেবায় নিযুক্ত হয়েছে, নিযুক্ত হবে। এবং চিকিৎসা বিজ্ঞান বলছেন যে মালা যখন আমরা জপ করি, আমাদের যে মধ্যম আঙ্গুল এবং বৃদ্ধাঙ্গুল, বৃদ্ধাঙ্গুল দিয়ে আমরা যখন আমরা মধ্যম আঙ্গুলের উপর মালার গুটিতে আমরা প্রেশার করি, এই প্রেশারের ফলে আমাদের মন নিয়ন্ত্রণে সহযোগিতা হয়। তাই আমরা দেখি যখন ডাক্তারবাবুর কাছে আমরা ঔষধ আনতে যাই, তিনি বলে দেন যে প্রতিদিন এই যে যে ঔষধ আপনাকে দিয়েছি, সকালে একটি গুলি, দুপুরে একটি, রাতে একটি, এইভাবে সাত দিন বা এক সপ্তাহ বা পনেরো দিন বা এক মাস আপনি এটা গ্রহণ করবেন। গুনে গুনে তিনি ঔষধ গ্রহণ করতে বলেন। তেমনি যখন আমরা কোনো দৈহিক এক্সারসাইজ করি, ব্যায়াম করি, তখনই কিন্তু আমাদের ডাক্তারবাবু বলে দেন এই এক্সারসাইজটা আপনি পাঁচবার করবেন, এটা দশবার, এইভাবে প্রতিদিন তিনবার। এখানে একটি দেখা যাচ্ছে কাউন্টিংয়ের বিষয় লক্ষ্য করা যাচ্ছে। তেমনি আমরা যদি কোনো কোথাও ব্যাংকে টাকা জমা দিতে যাই, সেখানে আমরা যখন কিছু অর্থ সেখানে আমরা কাউন্টারে দেই, তো ওইখানে যে ভদ্রলোক থাকেন তিনি কিন্তু সেটাকে গুনে গুনে তারপরে তিনি সেটাকে রিসিভ করেন। এবং আপনি যখন কোনো অর্থ ব্যাংক থেকে নিয়ে আসেন, এটিএম থেকে নিয়ে আসেন, তখন সেটা পেয়ে কিন্তু আপনি নোটগুলো গুনে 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 সেটা আপনি পরীক্ষা করেন। তো সেই জন্য মালাতে আমাদের গুনে গুনে জপ করলে আমরা খুব নির্ভুলভাবে সুন্দরভাবে ভগবানের নাম জপ করে খুব তাড়াতাড়ি ভক্তি জীবনে আমরা অগ্রগতি লাভ করতে পারব।
এখন এইভাবে মালাতে আপনারা ভগবানের নাম যারা জপ এখনও করছেন না তারা মালা সংগ্রহ করবেন। যদি মালা সংগ্রহ করতে চান, আমাদের কাছে মালা রয়েছে, আপনি বলবেন, তাহলে আপনারা আপনাদের বাড়িতে মালা পাঠিয়ে দেব। আপনি প্র্যাকটিস করা শুরু করে দিন। প্রথমে তো আমরা অবশ্যই শ্রী গুরুদেবের উদ্দেশ্যে প্রণাম করি। গুরু প্রণাম মন্ত্র আপনারা অনেকে জানেন, অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এরপরে আপনার যিনি দীক্ষাগুরু তার প্রণাম মন্ত্র বলবে বলবেন এবং ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদের প্রণাম মন্ত্র বলবেন। তারপরে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। অবিঘ্নম কুরু মালে ত্বম হরিনাম জপে সুচ শ্রী রাধা কৃষ্ণ জৌর্দাস্য দেহি মালে তু পার্থয়ে। তো জপ করার শুরুতে এই প্রার্থনাটি করবেন কি, যে এই মালা জপ করার সময় অবিঘ্ন কুরু মালে ত্বম, হে মালা, আমি এখন যে আপনার মাধ্যমে আমি জপ শুরু করছি, অবিঘ্ন কুরু মালেত্বম হরিনাম জপ সূচ, আমার হরিনাম জপে যেন কোনো রকম বিঘ্ন না ঘটে। শ্রী রাধাকৃষ্ণ যৌদাস্য দেহি মালে তুপার্থয়ে, হে মালা, আপনার কাছে আমি প্রার্থনা করছি এই রাধাকৃষ্ণের সেবা করার জন্য আমি যে ভগবানের কাছে প্রার্থনা করছি, এই ভগবানের এই দাস্য সেবা করার জন্য আমার জন্য কোনো রকম বিঘ্ন না ঘটে, আমি নির্বিঘ্নে যেন ভগবানের সেবায় যুক্ত হতে পারি। এইভাবে এই প্রার্থনাটি করবেন এবং শেষে এই প্রার্থনাটি করবেন, নাম যজ্ঞ মহাযজ্ঞ কলৌ কলমশ নাশনম শ্রীকৃষ্ণ চৈতন্য পীত্তার্থে নামযজ্ঞ সমর্পণম। নামযজ্ঞ মহাযজ্ঞ কলৌ কলমশ নাশনম শ্রীকৃষ্ণ চৈতন্য পিত্তার্থে নামযজ্ঞ সমর্পণম। তো এই মন্ত্রটির অর্থ কি? নামযজ্ঞ মহাযজ্ঞ কলৌ কলমশ নাশনম। এই নামযজ্ঞ হচ্ছে মহাযজ্ঞ, আর এটা হচ্ছে কলির সমস্ত কলমশ থেকে, পাপ থেকে আমাদেরকে মুক্ত করে। নামযজ্ঞ মহাযজ্ঞ কলৌ কলমশ নাশনম, তে কল কলিযুগের কলমশ নাশ করার জন্য আমি যে ভগবানের নাম জপ করছি, কি জন্য? শ্রীকৃষ্ণ চৈতন্য প্রীত্যর্থে, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর প্রীতি সাধন করার জন্য।
হ্যাঁ, তাই আমি এখন এই নামযজ্ঞ সমর্পণ করছি। এভাবে যখন আপনার নামযজ্ঞ নাম জপ সম্পূর্ণ হচ্ছে তখন এইভাবে প্রার্থনা করে নামযজ্ঞ নাম জপ আপনি সমর্পণ করে প্রণাম করে আপনি মালাটি বিশ্রাম দিয়ে নির্ধারিত জায়গায় রাখবেন। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে, সকলে উপকৃত হবেন। যদি সত্যি আপনি আজকের এই ভিডিও শ্রবণ করে উপকৃত হন তাহলে আপনার প্রিয়জনকে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুনরায় আবার আর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে খুব শীঘ্রই উপস্থিত উপস্থিত হব। ততক্ষণ সকলে অপেক্ষা করবেন। হরে কৃষ্ণা।